ওই জাহান্নামের ভিতরে আবু লাহাব যখন যাবে, তার বউ তখন তার পাশে দেখে তার আগুন বৃদ্ধির জন্য জাক্কুম নামক লাকড়িটা স্বামীর গায়ের উপর ঢেলে দিবে। কারণ সে দুনিয়াতে স্বামীর অন্যায়ের সাপোর্টার হয়েছে। কাজেই যারা নবীর বিরুদ্ধে সাপোর্টার হয়, সাপোর্টকারী, সমর্থনকারী আর জুলুমকারী সব একসাথে অপদস্থ হবে। স্ত্রী স্বামীরে সাপোর্ট দেওয়ার কারণে জাহান্নামের ভিতরে ওই স্ত্রীর মাধ্যমে স্বামীর গায়ের ভিতরে আগুন যিনি জ্বালাবেন বেশি করে তিনি কে? বোঝা গেল কাউরে আল্লাহ ছাড়েন, বরং নবীর গায়ে যারা হাত দেয়, এখন আপনারা বলতে পারেন আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে তো আগুন গায়ে দিতে পারতেন, আবু লাহাবের শরীরে আল্লাহ জাহান্নামের আগুন বাড়াবেন তো বউরে দিয়া দিবেন কা? বুঝেন না কথা? ফেরেশতা দিয়েও তো দিতে পারতেন, স্ত্রীকে দিয়া দিবেন এই কারণে এটা আল্লাহর একটা সিস্টেম। আল্লাহ বুঝাচ্ছেন দেখো আমার ইসলামের বিরুদ্ধে যারা লেগে যায় আপন লোকদেরকে দিয়ে তাদেরকে আমি আল্লাহ শাস্তি দেই। ইসলামের বিরুদ্ধে লাগবা, দেখবা তোমার ছেলেই তোমার শেষ করে দিছে। কথা বলেন ঠিক কি না? ছেলের হাতে কি হয়ে গেছো? খতম হয়ে গেছো। মেয়ের হাতে খতম হয়ে গেছো। মেয়ে বাপ মারে জবাই করে দিছে। কথা বলেন এরকম ঘটনা আছে না নাই? এই হাদিস থেকে একটা কথা বলে শেষ করে দিচ্ছি। তৎকালীন পারস্য সম্রাট খসরু পারভেজ, সেই সময়ের পরাশক্তি, সে রসুল্লাহ তার দাওয়াত দিয়ে পাঠাইলেন চিঠি, খসরু পারভেজ কালেমা পড়ো, দুনিয়াও শান্তি আখেরাতও শান্তি। খসরু পারভেজ রসুলের সিঁড়িটাকে ছিঁড়ে ফেলছে, সিঁড়িটা ছিঁড়া টুকরা করে পায়ের নিচে নিক্ষেপ করছে। সংবাদ রসুলের কাছে আসলো, রসুল্লাহ খুব কষ্ট পেলেন। হুজুর বদদোয়া করলেন, আল্লাহ আমার সিঁড়িটাকে যেভাবে টুকরা টুকরা করছে তার রাষ্ট্রকে তুমি সেইভাবে টুকরা টুকরা করে দিও। রসুল বদদোয়া। খসরু পারভেজ শুধু রসুলের সিটিতে টুকরা করে ক্ষান্ত হয় নাই, সে বাইজেন্টাইন ছিল ওই সময়, বাইজেন্টাইনের গভর্নরকে বলছে তুমি মদিনাতে লোক পাঠিয়ে মোহাম্মদকে ধরে নিয়ে আসো। সাহস কত বড় দেখেন, মদিনা সম্পর্কে তার আইডিয়া ছিল না। দুইজন লোক আসছে রসুলকে ধরে নিতে। কয়জন লোক? কথা বলে না। রসুলের কাছে এসে এরা ভয়ে কাঁপতে শুরু করে দিছে। রসুলের একটা নিয়ম ছিল, রসুল যেখানে থাকতেন কাফেরেরা দেখলেই ওদের অন্তরের ভিতরে একটা কাঁপন সৃষ্টি হয়ে যেত। এটা হুজুরের শারীরিক বৈশিষ্ট্য। নসরতেবের রবে এক মাস পর্যন্ত এরকম হতো, এক মাসের দূরত্বের সমান জায়গায় ওরা কাঁপতেছে। হুজুর বললেন কেন আসছো? কয় আপনারা ধইরা নিতে পাঠাইছে বাইজেন্টাইনের গভর্নর ফারুসের বাদশা খসরু পারভেজের নির্দেশে। তো হুজুর একটা মুচকি হাসি দিলেন, দিয়া বললেন যে কালকে আমারে নিও, আজকে থাক, তোমরা আজকে বেড়াও। সাহাবায়ে কেরামকে বললেন এই দুইজন মেহমান, উত্তম মেহমানদারি করে ভালো একটা থাকার ব্যবস্থা করে দিও। এরা সারাদিন খেলো, রাত খেলো। পরের দিন সকালবেলা রসুল বললেন কার যার নির্দেশে আমারে ধরে নিতে আসছো সেই তো নাই। আল্লাহু আকবার। যার নির্দেশে আমারে ধরে নিতে আসতো সেই তো দুনিয়াতে নাই, তার আদেশও নাই, তার নির্দেশও নাই, তোমরা চলে যাও। দুইজন দৌড়িয়ে আসলো, যাইয়া বাইজেন্টাইনের গভর্নর করে বলছে যে মোহাম্মদ বলছে আমাদের রাষ্ট্রপ্রধান নাকি নাই। উনি বললেন না, আমার কাছে নির্দেশ পাঠিয়েছে মোহাম্মদকে ধরে আনতে, এমন তো কোনো খবর আসে নাই। দুইজন বলল, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পর্কে যা জানছে উনি মিথ্যা কথা বলে না। কিছুক্ষণ পরে দেখে এক ঘোড় সোয়ারি আসতেছে দ্রুত একটা চিঠি নিয়ে এসে বলে যে গতকাল রাতে খসরু পারভেজের ছেলে বাবারে জবাই করে হত্যা করছে, আর রাষ্ট্রীয় বাবার যত সিদ্ধান্ত ছিল সব মুলতবি করছে, মদিনার প্রেসিডেন্ট মোহাম্মদকে ধরে নেওয়ার যে সিদ্ধান্ত ছিল ওইটাও মুলতবি হয়েছে। আল্লাহু আকবার বলেন। তো বাবা রসুল্লাহ সিটির সাথে বেয়াদবি করছে, আল্লাহ তারে কি অন্য কাউকে ফাটিয়ে ধরছে না ঘরে সন্তান দিয়া ধরছে? কাজে আমরা হিন্দুস্তানের দুশ্মন না, মনে রেখো ভারত যেভাবে রসুলের সাথে বেয়াদবি করতেছ, তোমার লোকেরাই তোমার জন্য একসময় শত্রুতা করে তোমার মস্তককে খালি করে দিবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সব সহ্য করতে পারে, নবীর অপমান সহ্য করতে পারে না। এর জন্য জীবন দিল জান্নাত হয়ে যাবে প্রথম সারির আবু বকরের সাথে। রাজি আছে না না ইনশাআল্লাহ? কারা আছে হাত তুলা লেগে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর অপমান।